অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনারা এখানেতে দশম সাধারণ সভা করছেন, কি বলবেন, উদ্দেশ্য কি?
উদ্দেশ্য এলাকার মানুষের রেল পরিষেবা আরও যাতে সুষ্ঠুভাবে পায়, রেল যাতে বৃদ্ধি হয়। এখান থেকে গোঘাট, কামারপুকুর এবং জয়রামবাটির সংযোগ যাতে হয়। ভাবাদিঘির সমস্যা মিটেছে, কিন্তু ভাবাদিঘির কাজ আরও যাতে ত্বরান্বিত হয়, এগুলো আমাদের দাবি আছে। এলাকার মানুষ দীর্ঘদিন অপেক্ষা করেছে ভাবাদিঘি নিয়ে। সেই ভাবাদিঘির সমস্যা সমাধানটা খুবই জরুরি ছিল এবং যত তাড়াতাড়ি সম্ভব ওখান দিয়ে যাতে ট্রেন যায়, মানুষ সেইটাই চাইছে, এলাকার মানুষ।
যে আপনারা প্রত্যেক বছরই এই জায়গাতেই করেন?
প্রত্যেক বছর আমাদের এই স্টেশন চত্বরে আমাদের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়।
আপনাদের সদস্য সংখ্যা কীরকম মোটামুটি?
আমাদের সদস্য সংখ্যা 500 জন, কিন্তু বর্তমানে সবাই এখনও রিনিউ করেনি। এটা 31শে মার্চ পর্যন্ত আমাদের রিনিউয়াল হবে এবং এই মুহূর্তে বলা যাবে না কতজন রিনিউ করেছে, কারণ ওটা একটু পরে বলতে পারবো। আমাদের রিনিউয়াল এখন চলছে।
আপনার পরিচয়?
আমি সুমিত ঘোষ, সভাপতি, রেল প্যাসেঞ্জার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, আরামবাগ।
আমরা ইয়েটা পেয়েছি, ওটা বলে দাও, 7:40টা পেয়েছিলাম, খুব প্রয়োজন ছিল।
আমাদের দাবি, আমাদের যে আরও দাবি আছে, আরামবাগ, গোঘাট, মায়াপুর, তকিপুর, তালপুর সহ সমস্ত স্টেশনের আচ্ছাদন পুরোটা করতে হবে। যাত্রীদের সুবিধার্থে পুরো আচ্ছাদন করতে হবে। ওই প্রত্যেকটা স্টেশনে শৌচাগারের ব্যবস্থা করতে হবে।
প্রত্যেকটা স্টেশন চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রত্যেকটা স্টেশন চত্বরে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করতে হবে। প্রত্যেকটা স্টেশন চত্বরে টিকিট কাউন্টার বৃদ্ধি করতে হবে। সব জায়গায় টিকিট কাউন্টার ঠিক মতো নেই, সেগুলো যাতে আরও সুষ্ঠুভাবে টিকিট কাউন্টার হয় এবং মানুষজন, এলাকার মানুষজন যাতে পরিষেবা পায় তার ব্যবস্থা করতে হবে। ভারতের প্রথম রেলযাত্রী রাজা রামমোহন রায়ের জন্মস্থান রাধানগর পর্যন্ত আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যাতে রেলপথ সম্প্রসারিত হয়। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ওই রেলপথ যাতে হয় তার জন্য একটা সার্ভের ব্যবস্থা করা হয়েছে। এতে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি রেল বোর্ডকে। আর আমাদের দীর্ঘদিনের দাবি ছিল ভাবাদিঘি পরম পুরুষ রামকৃষ্ণ, সারদা দেবী এবং মল্লরাজের দেশে যাতে ট্রেন পরিষেবা সুষ্ঠুভাবে যায়, এটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। সেই ভাবাদিঘির জন্য মানুষকে যে ভাবাচ্ছিল, আমরা মনে হচ্ছে, এবার মনে হচ্ছে আমরা সেখান থেকে অনেকটা নিশ্চিন্ত হতে পারব। ট্রেন পরিষেবা যাতে আরও সুষ্ঠুভাবে হয় সেই জন্য আমাদের দাবি। আর এলাকায় ব্যবসায়ীদের সুবিধার্থে এবং নিত্যযাত্রীদের সুবিধার্থে প্রতি ঘন্টায় ট্রেন আরামবাগ, গোঘাট, শেওড়াফুলি বা হাওড়া আমরা চাইছি। আর ব্যবসায়ীদের সুবিধার্থে মালগাড়ি, যে সমস্ত পরিবহন এখানেতে লরির মাধ্যমে আসে, সেটা যাতে আমরা মালগাড়ির মাধ্যমে আনতে পারি, সেটাও আমরা চাইছি। যেখানে মালগাড়ি নিত্য নতুন যেন মালগাড়ি নিত্যদিন আসে, এটা আমাদের দাবি থাকছে।
কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়ামা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।